দুই হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি উদযাপিত হবে ছাব্বিশ ফেব্রুয়ারি বুধবার। এই তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে। মহাশিবরাত্রির রাতে চার প্রহরে শিবপূজার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রথম প্রহর সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট থেকে রাত নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত নয়টা ছাব্বিশ মিনিট থেকে মধ্যরাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর মধ্যরাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে ভোর তিনটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহর ভোর তিনটা একচল্লিশ মিনিট থেকে সকাল ছয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। শাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে পঞ্চামৃত স্নান করিয়ে বেলপাতা, ধুতরো, আখের রস এবং অন্যান্য উপাচার দিয়ে পূজা করা উচিত। বিশ্বাস করা হয় এই পূজার মাধ্যমে ভক্তরা মহাদেবের আশীর্বাদ লাভ করে সমস্ত মনস্কামনা পূর্ণ করতে পারেন। শিবলিঙ্গে জল ঢালার সময় সাধারণত ও নমঃ শিবায় মন্ত্র জপ করা হয়। তবে আরও কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র রয়েছে যা জপ করলে পূজার ফল আরও শুভ হয়। কিছু জনপ্রিয় মন্ত্র হল: এক, পঞ্চাক্ষর মন্ত্র ও নমঃ শিবায়। দুই, মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও ত্র্যম্বকম যোজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধন উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্তিয় মমৃতাৎ। তিন, শিব গায়ত্রী মন্ত্র ও তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই মন্ত্রগুলো জপ করলে শিবের আশীর্বাদ পাওয়া যায় এবং পূজার সুফল বৃদ্ধি পায়। এছাড়া জল ঢালার সময় নিজের মন থেকে শিবের প্রতি ভক্তিভরে যে কোনো প্রার্থনাও করা যেতে পারে। শিবরাত্রিতে কোন জল শিবের মাথায় ঢালবেন? শিবতত্ত্ব অনুসারে জল অর্পণ করা মানে নিজের অহংকার ও কষ্ট শিবের চরণে সমর্পণ করা। এতে ভক্তের মানসিক প্রশান্তি ও আত্মিক উন্নতি হয়। কোন জল ঢাললে কি ফল লাভ হয়? গঙ্গা জল পবিত্রতা ও মোক্ষ লাভ, দুধ শান্তি ও সমৃদ্ধি, মধু মিষ্টভাষী হওয়া ও দাম্পত্য সুখ, বেলপাতা সহ জল মহাদেবের বিশেষ আশীর্বাদ।